জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে সর্বদলীয় বৈঠক সোমবার, থাকবেন প্রধান উপদেষ্টা। ডিসেম্বরে ভোট চায় ৫২টি রাজনৈতিক দল, বলছেন বিএনপি নেতারা।
আর নির্বাচন ডিসেম্বরের মধ্যে চায় না কারা? তাইলে বলি, বাংলাদেশের মানুষের সাথে এদের কোনো সম্পৃক্ততা নাই, এরা জানেও না কি কি দল আছে।
জুলাই গণহত্যায় কাল শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগপত্র দাখিল। বিচার কাজ সরাসরি সম্প্রচারের সিদ্ধান্ত হয়েছে, জানালো প্রসিকিউশন। জোয়ারের তোড়ে কয়েক জেলায় বাঁধে ভাঙন, নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত। টানা বৃষ্টি আর উজানের ঢলে ৪ জেলায় স্বল্পমেয়াদী বন্যার পূর্বাভাস। রেলপথে ঈদযাত্রা শুরু, দুর্ভোগ কমাতে বিশেষ ৫ জোড়া ট্রেন চালু। কোরবানির পশু সরবরাহে দুদিন চলবে ক্যাটল ট্রেন। দিনভর উৎসবমুখর পরিবেশে বিজিএমইএ নির্বাচন, ভোট পড়েছে প্রায় ৯০%, চলছে গণনা। অপারেশন সিন্দুরে যুদ্ধবিমান হারানোর কথা প্রথমবারের মতো স্বীকার করল ভারত। আক্রমণে বিপর্যস্ত হয়ে পাকিস্তানের বিরুদ্ধে রণকৌশলে আনা হয় পরিবর্তন। আলোচনার জন্য আগামী ২ জুন বিএনপিকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপি সূত্রে একথা জানানো হয়েছে। জানা গেছে, সেদিন ঐক্যমত্য কমিশন সর্বদলীয় বৈঠক ডেকেছে, যাতে কমিশনের প্রধান হিসেবে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা। এদিকে বিএনপি নেতারা বলছেন, ডিসেম্বরের পর জাতীয় নির্বাচন হবার কোনো কারণ দেখছেন না তারা। সংস্কারের অজুহাতে একটি গোষ্ঠী ক্ষমতা দীর্ঘায়িত করতে চায় বলেও অভিযোগ তাদের।
সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকীতে জাতীয় শিল্পকলায় আলোকচিত্র ও হস্তশিল্প প্রদর্শনীর আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস। সকালে এ প্রদর্শনীর উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। এ সময় তিনি বিএনপির প্রতি প্রধান উপদেষ্টার অবস্থানের সমালোচনা করেন। বলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য প্রয়োজনে নির্বাচন আদায় করে নেওয়া হবে।
আমাদের এই বিজয়, ছাত্র জনতার বিজয়। তার ছাত্র জনতা মানেই তো জনগণ ব্যতীত ছাত্র না, ছাত্র ব্যতীত জনগণ না। এই বিজয়ের যে সুফল তারা নতুনবার যদি ভোগ করতে চায়, তাহলে তারা ভুলে পড়বে, ইতিহাসের রাস্তা করে যায়।
জাতীয় প্রেস ক্লাবে জিয়া পরিষদের আলোচনা সভায় দলের স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ৫ই আগস্টের পর জন্ম নেয়া কয়েকটি দল ছাড়া সবাই ডিসেম্বরে নির্বাচন চায়।
আর নির্বাচন ডিসেম্বরের মধ্যে চায় না কারা? তাইলে বলি, বাংলাদেশের মানুষের সাথে এদের কোনো সম্পৃক্ততা নাই। এরা জানেও না কি কি দল আছে, নিবন্ধন নাই, 5 আগস্টের জন্ম, এরা চায় না।
এদিকে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে কৃষক দলের আলোচনা সভায় সালাউদ্দিন আহমদ বলেন, আলোচনার জন্য দুইজন বিএনপিকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
আগামী 2 তারিখ আবার ডেকেছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। ভাবটা আমরা বুঝছি এরকম, আনুষ্ঠানিকতা আয়োজনের কোনো কমতি নেই, কিন্তু কাজের কাজের কোনো খবর নেই। কিছু কিছু শক্তি সেই গণতান্ত্রিক শক্তিসমূহের মধ্যে ফাটল ধরানোর জন্য অবিরাম প্রচেষ্টা করে যাচ্ছে। কেউ বিদেশে থেকে, কেউ স্বদেশে, কেউ বুঝতে চাচ্ছে না গণতান্ত্রিক উত্তরণ কবে হবে।
সংস্কার কমিশনের সব প্রস্তাবে সব রাজনৈতিক দলের কেন একমত হতেই হবে, এমন প্রশ্ন তুলেছেন বিএনপির এই নেতা। আরও বলেন, সংস্কারের অজুহাতে বিলম্বিত করা হচ্ছে জাতীয় নির্বাচন।
অ্যাটাক হয়েছে হোক বন্যার জন্য।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.
July আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় আগামীকাল শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হবে, জানিয়েছেন chief prosecutor advocate Tajul Islam. জাতীয় প্রেস ক্লাবে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আলোচনা সভায় তিনি জানান, ১২ই মে এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। তারা জানায়, জুলাই আগস্টে ঘটে যাওয়া গণহত্যার পেছনে শেখ হাসিনার সরাসরি নির্দেশনার অডিও পাওয়া গেছে। সেই অডিওর ফরেনসিক বিশ্লেষণ সহ গুরুত্বপূর্ণ প্রমাণ আদালতে উপস্থাপন করা হয়েছে। চিফ প্রসিকিউটর বলেন, তদন্তে প্রাপ্ত প্রমাণে স্পষ্ট এই গণহত্যা ছিল পূর্ব পরিকল্পিত। শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ সহযোগীদের সরাসরি সংশ্লিষ্টতা পাওয়ার কথা জানান তিনি।
অবিস্মরণীয় অর্জনগুলোর মধ্যে জলজলেতম অর্জন হচ্ছে জুলাই বিপ্লব এবং ৫ই আগস্টের বিজয়। আয়নাঘরের জন্ম যে সংস্কৃতি যার কারণে হয়েছিল, যে একজন ব্যক্তিকে ক্ষমতায় রাখার জন্য এত কিছুর আয়োজন করা হয়েছিল, কালচারে পরিণত করা হয়েছিল, সিস্টেম ডেভেলপ করা হয়েছিল, সেই অপরাধের যিনি নিউক্লিয়াস, তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ ইনশাআল্লাহ আগামীকালকে আমরা দাখিল করতে যাচ্ছি।
উজানের ঢল আর ভারী বৃষ্টিতে দেশের সুরমা, জাদুকাটা, কুশিয়ারা সহ কয়েকটি নদীর পানি বৃদ্ধি পেয়েছে। বাঁধ ভেঙেছে সুনামগঞ্জে, বাঁধে ধস দেখা দিয়েছে হবিগঞ্জেও। টানা বৃষ্টিতে প্লাবিত সিলেট নগরী। ৪ জেলায় দেয়া হয়েছে বন্যার পূর্বাভাস। তবে ঢল দ্রুত নামায় প্লাবন বা বন্যা দীর্ঘস্থায়ী হওয়ার শঙ্কা নেই বলছে পানি উন্নয়ন বোর্ড।
ফসল রক্ষা বাঁধ ভেঙে এভাবেই ঢুকছে ঢলের পানি। ডুবে আছে সুনামগঞ্জ তাহিরপুরের বিস্তীর্ণ ফসলি জমি আর হাওরাঞ্চল। নিম্নচাপের কারণে কদিন ধরেই ভারী বৃষ্টি হচ্ছে ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জিতে। এর প্রভাবে পানি বাড়ছে সুরমা, কুশিয়ারা, খাসিয়ামারা, জাদুকাটা সহ সীমান্ত নদীতে। সুনামগঞ্জের সদর ও বিশম্বরপুরে রাবার ড্যাম উপচে পানি ঢুকছে খরচার হাওরে।
মেঘের পানিগুলা পড়ছে আজকে অনেক, আর এর আগে তো বৃষ্টি অনেক আসছিল, তারপর আজকে বৃষ্টিতে প্রচুর বৃষ্টি হচ্ছে।
প্রত্যেক বছরই এমন বন্যা একটা না একটা ওই এই বাড়িঘর, এই পূর্বগুলা বাড়িগুলো আছে সব তল নিয়ে যায়।
বৃষ্টিপাত থেকে মুক্তি মেলেনি সিলেটবাসীর। শুক্রবার রাতে বৃষ্টি থেমে যাওয়ায় কিছুটা স্বস্তি নামে সিলেটে। তবে দুপুর না গড়াতেই আবারও সেই প্রবল বেগে বর্ষণ। এতে হাঁটুপানির নিচে নগরীর চৌহাট্টা, হাওয়াপাড়া, মেডিকেল রোড সহ বেশ কিছু এলাকা। সড়ক থেকে পানি ঢুকে পড়েছে বাসাবাড়ি আর ব্যবসায়ী প্রতিষ্ঠানেও। বিপাকে নগরবাসী।
আমরা খাইটল তো উঁচা সড়ক, এরপরেও পানি হয়ে যায়। যে অবস্থা আরম্ভ হয়েছে, ড্রেন পড়িয়া ঘরের ভিতরে পানি ঢুকে।
চৌহাট্টা পয়েন্টে, এটা সিলেটের কয়েকটা উঁচু জায়গার মধ্যে একটা ধরা যায়। এখানে রাস্তাও রিসেন্টলি উঁচু করা হয়েছে আরো। আমার জন্মের পরে কখনো আমি এখানে পানি দেখি নাই।
আসাম ও ত্রিপুরার ভারী বৃষ্টিতে বেড়েছে খোয়াই নদীর পানি। তীব্র স্রোতে ধসে গেছে হবিগঞ্জ সদরের নদী তীরবর্তী বাঁধ। দ্রুত মেরামত না হলে লোকালয়ে প্লাবিত হওয়ার শঙ্কায় স্থানীয়রা।
খুব আতঙ্কের মধ্যে থাকি, কারণ এই ভাঙ্গার মধ্যে এইখানে 8 থেকে 10টি গ্রাম মানে খুব রিস্কের মধ্যে থাকি।
তবে ঢলের পানি দ্রুত নেমে যাওয়ায় প্লাবন স্থায়ী হওয়ার আশঙ্কা নেই বলছে পানি উন্নয়ন বোর্ড।
ইন্ডিয়ার পানিটা নাইমা সিলেটের উপর দিয়ে গিয়ে হাওর সুনামগঞ্জ হয়ে তারপরে ভৈরবে হয়ে গিয়ে মেঘনায় গিয়ে পড়তো। তো এটা জাস্ট দ্রুত নেমে যাচ্ছে আর কি, হয়তো নামার সময় ডেঞ্জার লেভেল ক্রস করলে দু একদিন একটু ভোগান্তি থাকবে এই আর কি।
এদিকে পাহাড়ি ঢলে বেড়েছে ফেনীর মুহুরী নদীর পানিও, তবে এখনও প্রবাহিত হচ্ছে বিপদসীমার নিচেই। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
দর্শক, আবহাওয়া পরিস্থিতি ও এর প্রভাব সম্পর্কে জেনে নেব আমার সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই রাজধানীর খবর জেনে নেব শওকত মঞ্জুর শান্তর কাছ থেকে। শান্ত, কোন এলাকায় রয়েছেন এই মুহূর্তে? সারাদিন ধরেই তো বৃষ্টি হচ্ছে, প্রভাব কেমন দেখছেন?
শাওন, আমি এই মুহূর্তে গুলশান এলাকায় রয়েছি এবং সারাদিন যেমনটি বলছিলেন যে বৃষ্টিপাত হয়েছে, থেমে থেমে কখনো বড় আকারে ভারী বৃষ্টিপাত হয়েছে, আবার এখন গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে, আবার কিছুক্ষণ পর বৃষ্টি থেমে যাচ্ছে, আবার বৃষ্টি আসছে। তো এই যে প্রভাব, এটি আসলে যে নিম্নচাপটি চলে গিয়েছে তার প্রভাব নয়, বরঞ্চ বলতে হবে যে এটি দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এখন বাংলাদেশের উপর বিস্তার লাভ করেছে, তার প্রভাবে কিন্তু প্রায় প্রতিটি বিভাগেই বেশিরভাগ জেলাতেই কিন্তু এ ধরনের বৃষ্টিপাতগুলো হচ্ছে। এবং রাজধানী ঢাকার যদি এখনকার চিত্র এবং এর যে প্রভাব, এতে আসলে দিন আনায় দিন খায় যে মানুষরা রয়েছেন, বিশেষ করে রিক্সা চালক, শ্রমিক যারা রয়েছেন, বাইরে যারা কাজ করেন, খেটে খান, তাদের আসলে বেশ ভোগান্তি হয়েছে। তারা তাদের দুর্দশার কথা জানাচ্ছিলেন। একই সাথে যাতায়াতের ক্ষেত্রে যারা অফিসগামী মানুষজন রয়েছেন তাদের ভোগান্তি তো রয়েছেই। অফিস ফেরত যারা মানুষরা, যদিও আজকে সরকারি অফিস বন্ধ ছিল, বেসরকারি অফিসগুলোতেও যারা কাজ করছিলেন তাদেরও কিন্তু যাতায়াতে বেশ ভোগান্তি হয়েছে। দোকানপাটগুলোতেও আমরা দেখেছি যে আসলে ক্রেতাশূন্য অবস্থায় রয়েছে। তারা তাদের সমস্যার কথা জানাচ্ছিলেন যে বৃষ্টি বিঘ্নিত দিনে আসলে তেমন ক্রেতা সমাগম ঘটেনি। এবং আবহাওয়া অফিসের পক্ষ থেকে যে আগামী 3 দিনের যেই পূর্বাভাস বলা হয়েছে তাতেও কিন্তু বৃষ্টির সংখ্যার কথা জানানো হয়েছে এবং সেটি শুধু যে ঢাকায় তা নয়, দেশব্যাপী, অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় ভারী বৃষ্টিপাতের কথা বলা আছে। একই সাথে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। সেই সাথে দমকা হাওয়া থাকতে পারে, বজ্রপাতও হতে পারে। এবং বলতে হবে যে এই বৃষ্টিপাতের লক্ষণ অথবা প্রভাব মোটামুটি সামনের সপ্তাহ পর্যন্ত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এবং সবারই মোটামুটি অফিস যাতায়াতের ক্ষেত্রে অথবা ঘর থেকে বের হওয়ার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে ছাতাসহ রেইনকোট অথবা এ ধরনের প্রস্তুতি রাখার কথা কিন্তু বলা হচ্ছে। স্বাস্থ্য ঝুঁকির বিষয় রয়েছে, অনেকের জ্বর, ঠান্ডা, কাশিও কিন্তু হতে পারে এ ধরনের বৃষ্টিতে ভেজার কারণে। শাওন।
শান্ত, ধন্যবাদ আপনাকে। ডুবোচরের সাথে ধাক্কা খেয়ে নোয়াখালীর হাতিয়ায় একটি যাত্রীবাহী ট্রলার ডুবে গেছে। একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এক পুলিশ সদস্য সহ এখনও নিখোঁজ ৬ জন। বিকেলে করিম বাজারের ডুবার চরের মেঘনা নদীতে ডুবে যায় ট্রলারটি। পুলিশ জানায়, ভাসানচর থেকে ৪ পুলিশ সদস্য, রোগী সহ ৩৯ যাত্রী নিয়ে হরণী ইউনিয়নের উদ্দেশ্যে রওনা দেয়। ভাসানচর থেকে ৭ থেকে ৮ কিলোমিটার দূরে একটি ডুবোচরের সাথে বাড়ি খেয়ে ডুবে যায় ট্রলারটি। খবর পেয়ে উদ্ধার কাজ শুরু করে কোস্টগার্ড ও ফায়ার সার্ভিসের ডুবুরি দলের সদস্যরা। তারা জানায়, ৩২ জনকে জীবিত উদ্ধার করা গেলেও মেলে একজনের মরদেহ, এক পুলিশ সদস্য সহ এখনো খোঁজ মেলেনি ৬ জনের।
একটা সরের সাথে ধাক্কা খাই, কিছুক্ষণের ভিতর চারজন বোটে পানি ঢুকে যেতেছে। আমরা লাফ মারছি, প্রথম লাফ মারার পর আমাদের লোক কিছু ছিল না, পরে একটা গলি ছিল, ওটা ধরে আমরা বেঁচেছিলাম।
ভাসানচরতে আসার পথে দুইজন একটা ট্রলার ডুবে গেছে, এর মধ্যে 39 জন ছিল বলে আমরা জানতে পারছি।
ঈদুল আজহার বাকি মাত্র কয়েকটা দিন। প্রিয়জনের সঙ্গে আনন্দ ভাগাভাগি করতে এরই মধ্যে ঢাকা ছাড়ছেন নগরবাসী। তবে যাত্রীদের কণ্ঠে ছিল না ভোগান্তির অভিযোগ। রেল মন্ত্রণালয়ের সচিব জানান, ঈদে ঘরমুখ মানুষের সুবিধায় বাড়তি ৫ জোড়া বিশেষ ট্রেন সহ ৩টি ক্যাটল ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। সেগুলো ৪ জুন থেকে চালু হবে।
কমলাপুর থেকে ভোর ৬টায় রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায় আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস। এর মধ্য দিয়েই আনুষ্ঠানিকভাবে শুরু হলো ঈদযাত্রা। শিডিউল মেনে নির্ঝঞ্ঝাট যাত্রা করে বাকি ট্রেনগুলো। তবে ছিল না চিরচেনা যাত্রী ভোগান্তি। যাত্রীদের চাপও ছিল তুলনামূলক কম। সবগুলো ট্রেন ছেড়ে গেছে নির্ধারিত সময়ে। কর্তৃপক্ষের মতে প্রতিদিন মোট ৪৩টি আন্তনগর ট্রেন ঢাকা ছাড়বে। স্বস্তির যাত্রায় যাত্রীদের কণ্ঠে ছিল উচ্ছ্বাস। তাদের প্রত্যাশা এ অবস্থা থাকবে ঈদের আগ মুহূর্ত পর্যন্ত।
ঈদ যেহেতু সবাই আর কি একসাথে মিলেমিশে বাসা যেতে চায়, আনন্দটা সবাই একসাথে উদযাপন করতে চায়।
খুব ভালো ম্যানেজমেন্ট এবং ট্রেনও রাইট টাইমে আসছে, টিকিটও আমি রাইট টাইমে পাইছি।
চেঞ্জ হয়েছে আগের চাইতে, কোনো হ্যাসেল নাই। আগে অনেক আউটাররা ছিল ভিতরে, তারাও নাই, কোনো ডিস্টারবেন্স নাই।
রেল মন্ত্রণালয়ের সচিব জানান, ঈদে ঘরমুখ মানুষের ভ্রমণ সুবিধার্থে বাড়তি ৫ জোড়া বিশেষ ট্রেন চালু করা হচ্ছে। থাকবে ৩টি বিশেষ ক্যাটেল ট্রেন।
আমাদের চ্যালেঞ্জগুলো বাড়ছে, কিন্তু তারপরেও আমাদের প্রস্তুতিও কিন্তু গতবারের তুলনায় আমরা আরও ভালোভাবে নিয়েছি। এবার ঈদে আমাদের ৫ জোড়া ট্রেন, বিশেষ ট্রেন আমরা ইন্ট্রোডিউস করেছি। এর আগের বারও তাই ছিল। ৪৪টি বগি আমরা বিভিন্ন রুটে সংযোজন করছি অতিরিক্ত। আমরা এবার ক্যাটেল ট্রেন, ৩টা ক্যাটেল ট্রেন আমরা দিয়েছি, ক্যাটেল স্পেশাল নাম দিয়েছি। কাজে এই বিষয়টি এবার নতুন এখানে।
রাজধানীতে কোরবানির পশু সরবরাহ স্বাভাবিক রাখতে ৪ থেকে ৬ জুন পর্যন্ত চলবে বিশেষ ট্রেনগুলো। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ এর নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। এখন চলছে গণনা। কমিশন জানায় ভোট পড়েছে ৮৭.৫%। সকাল ৮টায় শুরু হয়ে ভোট গ্রহণ চলে বিকেল ৫:15 পর্যন্ত। ঢাকা ও চট্টগ্রাম মিলে ৩৫টি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৭৬ জন। ভোটের পরিবেশ নিয়ে সন্তুষ্ট প্যানেল নেতারা। ভোটে মূল প্রতিদ্বন্দ্বিতা ফোরাম ও সম্মিলিত পরিষদের মধ্যে। এবার ভোটার ১,৮৬৪ জন। ভোটের পরিবেশ নিয়ে সন্তুষ্ট নির্বাচন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল। বিজিএমইএ নির্বাচনের খবরাখবর রাখছেন সহকর্মী আলামিন হক অহন। তিনি আছেন রাজধানীর রেডিসন ব্লু হোটেলে। যাব তার কাছে। অহন, ভোট গণনা শুরু হয়েছে, আগের ঘন্টায় আপনি জানাচ্ছিলেন, এই মুহূর্তে সার্বিক চিত্র একটু জানতে চাই আপনার কাছ থেকে।
চলছে এবং সেই ভোট গণনার তখন যখন ভোট শেষ হয় 5টা 15-য় ভোট শেষ হয়েছে, 9 ঘন্টা 15 মিনিট ধরে টানা ভোট চলেছে। তারপরে যে আনুষ্ঠানিকতা অর্থাৎ ব্যালট বক্সগুলো নেয়া এবং ব্যালট পেপারগুলো গুনে ফেলা, সেগুলো সম্পন্ন হয়ে গেছে। এখন মূলত মূল ভোট সেটির গণনা চলছে এবং অপেক্ষা করছেন যারা সমর্থক রয়েছেন, একই সঙ্গে ভোটার যারা রয়েছেন তারা অপেক্ষা করছেন বাইরে, অর্থাৎ রেডিসন ব্লুর মূল ভোট গণনার যে কক্ষ রয়েছে সেখানে তো কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না, 18 জন ব্যক্তি ব্যতীত। বাইরে অপেক্ষা করছেন, একটা জায়ান্ট স্ক্রিন রয়েছে, সেখানে মূলত সরাসরি ভোট গণনার দৃশ্য দেখানো হচ্ছিল, যদিও কারিগরি ত্রুটির কারণে সেই জায়ান্ট স্ক্রিনটি এখন বন্ধ আছে। এবং বাইরে যারা অপেক্ষা করছেন তারা আশাবাদী, স্ব স্ব প্রার্থীর পক্ষেই তারা বলছেন যে তারা জিতে আসবেন। আপনি জেনে থাকবেন এবারের ভোট বেশ স্বচ্ছ হয়েছে, বিশেষ করে ভোটার তালিকা যখন হালনাগাদ করা হলো, আমরা দেখেছিলাম গেল 14-15 বছর যখন ভোট হয়েছে তখন কিছু ভোটার একেবারেই যাদের ভোটার হওয়ার যোগ্যতা ছিল না এমন কিছু ভোটার ছিল, এবার সেগুলো বেছে 632 জনকে বাদ দেওয়া হয়েছে এবং যাদের কারখানা সচল আছে একমাত্র সেই সব ব্যক্তিকেই ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে 1864 জন। এবং আপনি জেনে থাকবেন ঢাকা এবং চট্টগ্রামের কেন্দ্রে ভোট গ্রহণ করা হচ্ছে টানা 9 ঘন্টা 15 মিনিট আমি বলছিলাম, এবং সব মিলিয়ে যে ভোট পড়েছে সেটি বেশ আশাব্যঞ্জক। 233 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেননি। তবে যে পরিমাণ ভোট পড়েছে তাতে বলা যায় যে একটি বেশ সামঞ্জস্যপূর্ণ নির্বাচনের দিকেই এগুচ্ছে। এবং আপনি জেনে থাকবেন এবার ভোট যেন নিরপেক্ষ এবং সুস্থ স্বাভাবিক সব কার্যক্রম হয়, যে কারণে সকাল থেকে আমরা দেখছিলাম ডিএমপি কমিশনার এখানে আসেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন বেশ দেখেছিলাম আমরা একেবারে মূল সড়কে সকাল 11টা পর্যন্ত গণমাধ্যম কর্মী এবং সমর্থক যারা রয়েছেন তাদেরকে অপেক্ষা করতে হয়েছে, ভেতরে কাউকেই ঢুকতে দেওয়া হয়নি। যদিও তারপরে ভেতরের লবির সামনের অংশে শুধুমাত্র প্রবেশাধিকার দেয়া হয়, অর্থাৎ যেন কারো কোনোভাবেই এটি আইন শৃঙ্খলার বিঘ্ন না ঘটে সে ধরনের ব্যবস্থা নিয়েই ভোটাধিকার প্রয়োগ করেছেন ব্যক্তিবর্গরা। এবং আমরা দেখেছি যে প্যানেল দুটি রয়েছে সেই প্যানেলের তাদের নিজস্ব যেসব ব্যবস্থাপনায় তারা ভোট চেয়েছেন, যেসব প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতিগুলো তারা জিতে আসলে নিশ্চয়ই বাস্তবায়ন করবেন এবং একই সঙ্গে স্বতন্ত্র।
নিশ্চয়ই বাস্তবায়ন করবেন সেটি। অনেক ধন্যবাদ অহন আপনাকে। সোমবার 2025-26 অর্থ বছরের বাজেট। চলতি বছরের বাজেটে আয়করের ক্ষেত্রে 50টির মতো পরিবর্তন আনা হচ্ছে। এসব পদক্ষেপের ফলে রাজস্ব আহরণে যেমন গতি আসবে, করদাতাদের জন্য স্পষ্ট হবে নতুন কাঠামো। সাধারণ করদাতার জন্য ন্যূনতম আয়কর ৫,০০০ টাকা প্রস্তাব করা হয়েছে। নতুন করদাতাদের জন্য এই হার ১,০০০। ব্যক্তির করমুক্ত আয়ের সীমা বাড়িয়ে করা হতে পারে ৩.৭৫ লাখ টাকা। মুক্তিযোদ্ধাদের জন্য এই সীমা ৫.২৫ লাখ হতে পারে। আগের কর স্ল্যাব তুলে দিয়ে ১০ থেকে ৩০% মধ্যে কর হার পুনঃ নির্ধারিত হতে পারে। কৃষি খাতে আসছে নতুন সংযোজন। কৃষি আয় যদি ৫ লাখ টাকার বেশি হয় তাহলে কর দিতে হবে। কৃষি পণ্য সরবরাহেও উৎস কর কমানো হচ্ছে। নতুন বাজেটে আপন ভাই বোনের মধ্যে সম্পদ দান করমুক্ত রাখার পরিকল্পনা রয়েছে। অতিরিক্ত করের পরিমাণ পরবর্তী বছরগুলোতে সমন্বয় করা হতে পারে। ব্রোকারেজ হাউসের উৎস কর কমানো হচ্ছে। মোবাইল অপারেটরদের টার্ন ওভার কর ১.৫% নির্ধারণের প্রস্তাব রাখা হয়েছে। তাছাড়া ইন্টারনেট সেবার উপর ৫% কর আরোপ করা হতে পারে। অন্তর্বর্তী সরকারও দিতে যাচ্ছে গতানুগতিক বাজেট। ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে দেখা যাচ্ছে না নতুন কোনো চমক, এই মন্তব্য করেছেন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। সকালে এফডিসি মিলনায়তনে ডিবেট ফর ডেমোক্রেসির প্রাক বাজেট ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় এসব কথা বলেন তিনি। জানান, কর্মসংস্থানের জন্য বিনিয়োগ দরকার, এক্ষেত্রে ব্যক্তি বিনিয়োগ বেশি হওয়া প্রয়োজন। এ সময় বিগত সরকারের বাজেটকে লুটপাটের বাজেট হিসেবে আখ্যা দেন সংস্থার চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ।
আজকের এই প্রতিযোগিতার বিরোধী দল ঢাকার দল।
রাজস্ব আহরণ বৃদ্ধি নিয়ে প্রাক বাজেট ছায়া সংসদে বিতর্ক। সরকারি দল মনে করে উন্নয়ন ও সামাজিক সুরক্ষা নিশ্চিতে রাজস্ব আহরণ বৃদ্ধির বিকল্প নেই। আর বিরোধী দলের মতে বাজেট বাস্তবায়নে কাঠামোগত সংস্কার জরুরি।
যখন আমার এই রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো মানে স্পিকার বছরে 10 থেকে 15 হাজার কোটি টাকা আত্মসাৎ করে, এই রাজস্ব আহরণ করে আত্মসাৎ বন্ধ করতে পারবেন কিনা?
অন্যান্য দেশের মানুষের দুটি হাত থাকলেও বাংলাদেশের মানুষের রয়েছে তিনটি হাত, ডান হাত, বাম হাত এবং অজুহাত। এবং সেই অজুহাতকে কাজে লাগিয়ে তারা হচ্ছে ট্যাক্স ফাঁকি দিচ্ছে। আমরা সেই অজুহাতটা বন্ধ করে রাজস্ব আহরণটা বৃদ্ধি করতে চাচ্ছি মাননীয় স্পিকার।
গেল ১৫ বছরে বাজেটের নামে যারা লুটপাট চালিয়েছে তাদের দৃশ্যমান শাস্তির দাবি করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ।
গত সরকারের আমলের যে বাজেটগুলি আমরা দেখেছি, সেই বাজেটগুলি দেশকে লুটপাট করে একেবারে খাদের কিনারে নিয়ে যাবার জন্য সেই বাজেট ঘোষণা করা হয়েছিল। সেই বাজেট আমরা প্রণয়ন করতে দেখেছি এবং আমরা দেখেছি বিগত সরকার 100 বিলিয়ন ডলারের বেশি ঋণের বোঝা আমাদের কাঁধে চাপিয়ে দিয়ে তারা পালিয়ে গিয়েছে। যদি তাদের তালিকা প্রণয়ন করে সেগুলো যদি প্রকাশ করা হয়, তাহলে কিন্তু লুট তারা যে ধারাবাহিকতা সেটি বন্ধ হবে। দৃশ্যমান শাস্তির ব্যবস্থা করলে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, যারা ক্ষমতায় আসবার অপেক্ষায় রয়েছেন, তারাও কিন্তু সাবধানতা অবলম্বন করবে।
অনুষ্ঠানে বাজেট ও রাজস্ব নিয়ে ভাবনা তুলে ধরেন এই সরকারের অর্থনৈতিক শ্বেতপত্র কমিটির চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
তার ভিতরে এটা প্রতিফলিত হয়েছে। কোনো কোনো সময় এটা
বলেন, রাজনীতিকদের সঙ্গে বাজেট নিয়ে আলোচনার প্রয়োজন ছিল। এ সময় কর আহরণ নীতিকে বৈষম্যমূলক উল্লেখ করেন তিনি।
যদি আমরা অর্থায়নের একটা নতুন খাত খুলতে পারতাম, এটা অভিনব অর্থায়নের খাত, সেটা হলো যে রাজস্ব আদায় না বা আপনি কর পরোক্ষ বা প্রত্যক্ষ কর না, এইটা হলো অত্যাচারের কর যদি আমরা ফেরত নিয়ে আসি, আমার দুর্নীতির কর আমরা যদি এক করতে পারি, তাহলে একটা অভিনব খাত হিসেবে আসবে এবং আগামী দিনে ব্যয় কাঠামোতেও এইটার একটা ভেরি বড় ধরনের ইতিবাচক প্রতিফলন থাকবে বলে মনে করি।
ব্যবস্থাপনার মধ্যে আমরা মন্ত্রীদের নিয়ে।
ছায়া সংসদে প্রস্তাবটি গৃহীত না হয় বিজয়ী হন বিরোধী দল Bangladesh University of Business and Technology. Riaz Raihan, Jamuna news, Dhaka.
জাপানে ৪ দিনের সফর শেষে আজ দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মধ্যরাতে তার দেশে ফেরার কথা। স্থানীয় সময় শনিবার বেলা ১১টা ২০ মিনিটে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। এর আগে টোকিওতে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন অন্তর্বর্তী সরকার প্রধান। উভয় পক্ষ একটি মুক্ত ইন্দো প্যাসিফিক গঠনে যৌথ দৃষ্টিভঙ্গি পুনর্ব্যক্ত করেন। এরপর দুদেশের মধ্যে ৬টি সমঝোতা স্মারক সই হয়। এছাড়া বাংলাদেশকে বাজেট সহায়তা, রেলপথ উন্নয়নের জন্য ১০৬ কোটি টাকা দেওয়ার ঘোষণা দেয় জাপান। একই দিন সোকা বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা। সেখানে তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয়। নিবন্ধন এবং প্রতীক ফিরে পেতে জামায়াতে ইসলামের করা আপিলের রায় আগামীকাল। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ সদস্যের বেঞ্চের কার্যতালিকায় এটি রয়েছে ১ নম্বরে। গত ১৪ মে চতুর্থ দিনের শুনানি শেষে রায়ের জন্য জুনের ১ তারিখ ধার্য করা হয়েছিল। গত ১২ মার্চ রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিল শুনানি শুরু হয়। গত বছরের ২২ অক্টোবর রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে খারিজ হওয়া আপিল পুনরুজ্জীবিত করে দেন আপিল বিভাগ। ফলে নিবন্ধন এবং দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পেতে জামায়াতের আইনি লড়াইয়ের পথ খুলে যায়। ২০১৩ সালের ১ আগস্ট জামায়াত ইসলামীর নিবন্ধন বাতিল এবং অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট। সাম্য হত্যাকাণ্ড প্রমাণ করে শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, এমন মন্তব্য করে আবার উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ দাবি করেছে শাখা ছাত্রদল। দুপুরে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস যত দ্রুত সম্ভব সাম্য হত্যার রহস্য উন্মোচন এবং নিরাপদ ক্যাম্পাস নিশ্চিতে যোগ্য ব্যক্তিদের দায়িত্ব দেওয়ার আহ্বান জানান। একটি গোষ্ঠী সাম্য হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচারকে ডাকসু হল সংসদ নির্বাচনের মুখোমুখি দাঁড় করিয়ে প্রশাসনের ব্যর্থতাকে আড়ালের চেষ্টা করছে বলেও মন্তব্য করেন ঢাবির ছাত্রদল সভাপতি।
ঢাকা বিশ্ববিদ্যালয় ও এর আশেপাশে এলাকায় যে প্রচণ্ড অনিরাপদ পরিবেশ বিরাজমান রয়েছে সে বিষয়ে বারবার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে স্মরণ করিয়ে দেয়া হলেও প্রশাসন তাতে বিন্দুমাত্র ভ্রুক্ষেপও করেনি। প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে।
যমুনা টেলিভিশনে অনুসন্ধানী প্রতিবেদন প্রচারের পর কুষ্টিয়ার বালুমহালগুলোতে অভিযান চালাচ্ছে জেলা প্রশাসন। জেলা প্রশাসকের নির্দেশে দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তারা অবৈধ বালুমহালের বিরুদ্ধে অভিযানে নামেন। হার্ডিঞ্জ ব্রিজ ও লালন শাহ সেতুর মাঝখান থেকে বালু উত্তোলনের যন্ত্রপাতি জব্দ করেন তারা। আবার অভিযানে গিয়ে অবৈধ বালু উত্তোলনকারীদের সেখানে পাওয়া যায়নি। জেলার ২১টি বালুমহালে অভিযান চালিয়ে নেপথ্যের কারিগরদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক সাজার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
আজকে সকালবেলা একটা নিউজ দেখতে পেলাম, সেটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ ব্রিজের মাঝখানে যে এলাকা আছে সেখানে হচ্ছে শ্যালো মেশিনের মাধ্যমে অথবা অন্যান্য উপায়ে বালু তোলা হয়। আসলে এরকম বালু তোলার কোনো সুযোগ নেই।
সবসময় অবৈধভাবে যারা বালু উত্তোলন করছে তাদের বিরুদ্ধে সবসময় কঠোর অবস্থানে আছে। আমরা ইতোপূর্বেও প্রায় এই অবৈধভাবে বালু উত্তোলন করার অপরাধে আমরা ১৫ লক্ষ টাকা জরিমানা করেছি এবং ১৫ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করা হয়েছে। তো আমাদের এই কঠোর অবস্থান অব্যাহত থাকবে।
কক্সবাজারের টেকনাফের একটি পুকুর থেকে বস্তা ভর্তি হ্যান্ড গ্রেনেড, ডেটোনেটর, রাইফেল ও পিস্তলের গুলি জব্দ করা হয়েছে। সকালে টেকনাফের দমদমিয়ার নেচার পার্কে অভিযান চালিয়ে এসব জব্দ করা হয়। কোস্টগার্ড জানায়, গোপন তথ্যের ভিত্তিতে টেকনাফের নেচার পার্কে যৌথ অভিযান চালায় কোস্টগার্ড ও পুলিশ। নেচার পার্কের ভেতরে একটি পুকুরে ঘণ্টাব্যাপী তল্লাশি করা হয়। এ সময় পুকুরে ডুবিয়ে রাখা একটি বস্তা উদ্ধার করা হয়। বস্তা খুলে 10টি হ্যান্ড গ্রেনেড, ডেটোনেটর, পুকুর পাড়ে বিক্ষিপ্ত অবস্থায় পড়ে থাকা 27 রাউন্ড রাইফেলের গুলি, 2 রাউন্ড পিস্তলের গুলি সহ 2 লিটার দেশি মদ জব্দ করা হয়। তবে ঘটনাস্থলে যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে অপরাধীরা পালিয়ে যায়, তাই কাউকে আটক করা যায়নি। আরও একবার আমন্ত্রণ, দেখছেন সন্ধ্যার বাংলাদেশ। নির্বাচিত হওয়ার পর প্রথমবার বিসিবিতে গেছেন নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, করলেন বোর্ড সভা। শুক্রবার বিসিবি সভাপতি নির্বাচিত হন আমিনুল ইসলাম বুলবুল। শনিবার দুপুর 1টার দিকে বিসিবিতে পৌঁছান নতুন সভাপতি। মিরপুর একাডেমিতে আয়োজিত আম্পায়ারদের একটা প্রোগ্রামে কথা বলেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। সে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, সাথিরা আক্তার জেসির মতো আম্পায়াররা। এরপর বিকেল 3টা থেকে সভা করেন বোর্ড কর্তারা। অবশেষে অপারেশন সিন্দুর চলাকালে যুদ্ধ বিমান হারানোর কথা স্বীকার করল ভারত। দেশটির চিফ অব ডিফেন্স অনিল চৌহানের দাবি, অভিযানের প্রথম দিন ক্ষয়ক্ষতির পরই রণকৌশল পাল্টে ফেলে ভারতীয় বিমান বাহিনী, আর তাতেই পান ব্যাপক সাফল্য। শনিবার সিঙ্গাপুরে সাংগ্রিলা সম্মেলনের ফাঁকে তিনি এই সাক্ষাৎকার দেন।
পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে প্রথমে হুমকি হুঁশিয়ারি, পরে ৭ মে সম্মুখ লড়াইয়ে জড়ায় ভারত ও পাকিস্তান। অথচ কেউই আনুষ্ঠানিকভাবে ক্ষয়ক্ষতির প্রকৃত হিসাব দেয়নি। তবে শুরু থেকেই দিল্লির ৬টি যুদ্ধবিমান ভূপাতিতের জোরালো দাবি করে আসছে ইসলামাবাদ। নানা সময় ক্ষয়ক্ষতির ইঙ্গিত দিলেও যুদ্ধবিমান হারানোর ব্যাপারে মুখে কুলুপ এঁটেছিল ভারত। কিন্তু সিঙ্গাপুরে চলমান সাংগ্রি-লা সম্মেলনে তথ্যটি স্বীকার করলেন ভারতের defence chief of staff Anil Chauhan. অবশ্য ঠিক কয়টি বিমান ভূপাতিত হয়েছে সে বিষয়ে তিনি দেননি বিস্তারিত তথ্য। অনিল চৌহান জানান, অপারেশন সিন্দুরের প্রথম দিন ক্ষয়ক্ষতির শিকার হওয়ার পরই রণকৌশলে পরিবর্তন আনা হয়। তার দাবি, এতেই মেলে সাফল্য।
The numbers and that's not important.
অপারেশনের শুরুতে ক্ষয়ক্ষতির শিকার হই, তবে এটি গুরুত্বপূর্ণ বিষয় নয় যে যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে।
What was important is why did this loss occur and what we do after that.
গুরুত্বপূর্ণ হল কেন এই ক্ষতি এবং পরবর্তীতে আমাদের পদক্ষেপ কী ছিল।
So we rectified the tactics and then went back on 7th, 8th and 10th, in large numbers to hit air bases deep inside Pakistan.
কৌশলে পরিবর্তন এনে পাকিস্তানের ঘাঁটিতে চালানো হয় ব্যাপক হামলা, ভেদ করেছি তাদের প্রতিরক্ষা ব্যূহ।
পারমাণবিক যুদ্ধ পরিস্থিতির শঙ্কা অবশ্য নাকচ করেছেন ভারতের সেনাবাহিনীর এই শীর্ষ কর্মকর্তা। দাবি, যুদ্ধ চলাকালীন দুদেশের সেনারাই যুক্তিসঙ্গত পদক্ষেপ নিয়েছে।
This was unfolding from 22nd onwards. We don't find satellite images for all the strikes are available, not only from Indian media but from global sources.
বিভিন্ন মিডিয়ার satellite ইমেজে স্পষ্ট আমাদের হামলাগুলো কতটা নির্ভুল ছিল।
And you would have seen that most of the strikes were delivered with pinpoint accuracy, some even few meters.
যে স্থানে হামলা চালানোর সিদ্ধান্ত নিয়েছিলাম সেখানেই আঘাত হেনেছি, এমনকি এক মিটারও এদিক সেদিক হয়নি।
So whatever was a selected point was attacked.
operation সিন্দুর চলাকালে উভয় পক্ষই যুক্তিসঙ্গত আচরণ করেছে।
So we were quite certain that none of them.
Anil Chauhan জানান, বর্তমানে সংঘাত বন্ধ থাকলেও ভবিষ্যতে কি হবে সেটি নির্ভর করবে পাকিস্তানের আচরণের ওপর। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
এই ছিল আজকের সন্ধ্যার বাংলাদেশের আয়োজনে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।